আজকে হলো ঘরে যাওয়ার অনুষ্ঠান, সে যার জন্য এত দূর থেকে যাওয়া। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে নিছি, কারণ বাসায় অনেক কাজ। একটু বাইরে গেছিলাম, দেখি অনেক আম ধরছে। কালকে আইসি তার দেখাই হয় নাই যে এত আম ধরছে। এখন আম টাম দেখে একটু রাস্তা দিয়ে ঘুরে টুরে এসে দেখি কি বড় মা, এটা আমার দিদার মা, সে লুচির জন্য ই ই করে নিল, আটা ছেনে নিল। আর দেখতে পুজোর তাও সব গুছিয়ে গাছিয়ে রাখছে। আর এই নতুন ছোপা তো কালকে রাত্রে আনছে, কিষানও দেখে নাই, কিষানোর বসে ভালোই লেগেছে। তাই যে কিষানও বসে সব দেখতেছে কখানে কি আছে। আর যা গরম পড়ছে ওকে আর জামা পরাই দিই নাই, অনেক গরম ছিল। ও ঘুমায় গেছে, ওরে ঘুম পাড়ায় থুয়ে এসেছি। দেখি দিদা লুচি বেল ভাজতেছে আর আমি বেলে দিলাম একটু। আর এদিকে মা মাসি কুটে নিচ্ছে, কারণ অনেক রান্না বাড়া আছে, বাইরেই কুটে নিচ্ছে। আর এই যে মানে লোক রাখছে বেটে দিচ্ছে। আর এই যে পুজোরটা গোছানো হয়ে গেছে। আর আজকে ঠাকুরও পেতে নেবে। আর এই যে আমার মামার মেয়ে দোল খাচ্ছে, কিষানও দোল খাবে, কিন্তু কিষানও কি পারে বলেন? তা ওই খাচ্ছে, কিষানও দেখতেছে কি জোরসে খাচ্ছে। আর এদিকে আমার ভাইরা চান্দুয়া টানে নিচ্ছে, লোক আর লাগে নাই, ওরাই টানিয়ে দিচ্ছে, লোকজন রাত্রে খাওয়াবে তাই। আর এদিকে ও দোল খেয়েই যাচ্ছে, খা তুই, আমি একটু ভিডিও করে দিই। ও বলতেছে দিদি আমি দোল খাই, তুমি একটু আমার ভিডিও করে দাও। আর এদিকে পূজায় বসে গেছে, নারায়ণের মাথায় তুলসী দিবে, যে ঠাকুরমশাই পূজা করতেছে। আর আমার বড় মা ঝাঁঝ বাজাচ্ছে, মানে সে অনেক কাজ জানে, এত বয়স হয়েছে তারপরও সব কাজই করে। মামির মামিরাই ছিল আমার, তারাই যে বসা। আর কিষানো তো ঠাম দিদার কাছে, আর ওকে একটা গেঞ্জি পরাই দিছি পরে, কারণ ঘরে বাড়ির বাসায় লোকজন আসতেছে। আর এদিকে ও খেলতেছে, আমার মামার মেয়ের একটা খেলনা ছিল, পুতুল দিয়ে খেলতেছে। আর এদিকে হোম করবে, তার জন্য এই যে আগুন ধরিয়ে নিয়েছে, যজ্ঞ করবে, অনেক জায়গায় অনেক রকম বলে। আর এটাও প্রায় শেষের পথে, কিষানও দেখতেছিল। আর সবচেয়ে বেশি মজা হয়েছে কোনটা, শান্তির জল দেওয়াটা। মানে গরম তো, কিষানও খালি বলতেছে যে শান্তির জল মাথায় দেখাই দিচ্ছে। আর সব ভাই বোনরা মিলে বসে আছে এই জায়গা, সব এই জায়গায় ওই জায়গা ছড়াই ছিটে, ভাই বোন থাকলেই মজাই হয়। আর সন্ধ্যার আগেই সব লাইট লুইট বাড়ি লাগাই দিছে। আর ওরা এখানে বসে রয়েছে, এই জায়গায় বসে মজাই করলাম, খানিকটা গল্প টল্প করলাম। আর চেয়ার টিয়ারও পেতে নিছে। আর ওই জায়গায় রান্না কাজ, রান্না চলতেছে, খিচুড়ি রান্না করবে, আর হলো তরকারি, পায়েস, চিপস। এটা হলো আজকে রাত্রের মেনু। মানে আজকে তো তিন রাতের মেলা দেবে রাত্রে, রাত্রে অনেক লোক খাওয়াবে। আর সব কুটে কাটে নিচ্ছে। আর এদিকে পায়েসের জন্য দুধ বসিয়ে দিয়েছে, আর ওই জায়গায় সব ভেজে নিচ্ছে তরকারির জন্য।
আর ই কিষানোর বাবা রাত্রে আইছিল, বললো যে আমি যাবানে, মানে বলে যাই নাই, যাই গেছে হুট করে। কিষানোর বাবা হলো বাইক কিনছে, পরের ব্লগে আপনাদের দেখা মানে যে বাইক কিনছে, ও বলে যায় না। পরে সন্ধ্যা ছয়টায় রওনা দিচ্ছে, আটটায় যে পৌঁছাইছে। এখন তো আর ঢাকা থেকে বোয়ালমারী যেতে বেশি টাইম লাগে না। আর রাত্রে আমি একটু রেডি হয়ে নিচ্ছি আর সবাই বসে আছি। আর এই যে আমার মা আর কিষানও হেঁটে বেড়াচ্ছে সারা দুপুর ভোরে। আর এদিকে এই যে তিন রাতের মেলার অনুষ্ঠানও শুরু হয়ে গেছে। আর এদিকে সবাই খাবার দাবার দিচ্ছে, অনেক লোকজন চলে এসেছে তো। আর কিষানও বাইকে বসবে, মানে কি যে অবস্থা, ওর গরমে খালি গায়ে হয়ে গেছে। আর যারা নিয়ে যাবে না তাদের জন্য প্যাকেট ভরে ভরে বাসায় দিয়ে দিচ্ছে। আর কিষান ওই যে দূরেই বেড়াচ্ছে, ও মানে ওর কাজই এদিক ওদিক দূরেই বেড়াবে।